একটা বাইকের সাথে, টিভিএস রেডারের সাথে 10-10টি গিফট আইটেম। এবং এটাতে আরেকটা মজার বিষয় হচ্ছে, এখানে আমরা কিন্তু ইউএসবি চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছি। যারা রাইড করেন, এটার পারফরমেন্স, সাউন্ড একদম টোটালি একদম আমাদের হচ্ছে স্পোর্টস লুকিংয়ে পেয়ে যাচ্ছেন। তো অ্যাপাচি 4V ভেরিয়েন্টে আমরা টোটাল হচ্ছে যে তিনটা ভেরিয়েন্ট পেয়ে থাকি, অ্যাপাচি আরটিআর সিঙ্গেল ডিস্ক এবং আরটিআর ডাবল ডিস্ক, আরটিআর ABS। তারা আমাদের শোরুমে আসলে টোটালি 0%-এ 6 মান্থের জন্য ইএমআই করতে পারবেন। যে ফিচার্সের জন্য, লুকিংয়ের জন্য, কালার কম্বিনেশনের জন্য সবচাইতে জনপ্রিয় বর্তমানে। এটার বর্তমান প্রাইস। আর সাথে সাথে কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে স্পেশাল কিছু সার্ভিস অফারও পেয়ে যাবেন। এবার আমরা কথা বলবো আমাদের ডিসকাউন্ট অফার নিয়ে, ক্যাশব্যাক অফার নিয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোম বক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসি টিভিএস এর শোরুমে। এটা হচ্ছে নতুন বাজারের 100 ফিট যে রোড আছে সেই রোডে অবস্থিত এবং আমাদের সাথে রয়েছে রেদওয়ান ভাই শোরুমের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আজকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে কি কি দেখাবেন?
বেসিকলি আমাদের এখন ঈদের মাস চলছে, সো ঈদের একটা ক্রেজ থাকে নর্মালি নতুন বাইক পারচেস করার, ঈদের একটা অফার থাকে, গিফট অফার থাকে। সো আবার অনেকে হচ্ছে যে ফুল পেমেন্টে নিতে পারে না, ইএমআই সিস্টেম চায়। তো ইচ অ্যান্ড এভরিথিং আমরা আজকে দেখানোর ট্রাই করবো আপনার ভিউয়ার্সদেরকে।
রেদওয়ান ভাই, এবার আমরা শুরু করব কোনটা দিয়ে?
নর্মালি আমরা স্টার্ট করি আমাদের এই যে স্কুটার জন্যে। স্কুটার জন্য নর্মালি আমাদের টিভিএস কোম্পানির সবচাইতে ফেমাস একটা স্কুটার হচ্ছে TVS Ntorq 125 CC, যেটাকে আমরা রেস এডিশন বলি। সো এই প্রাইস সেগমেন্টের মধ্যে এটা যা যা অফার করে কাস্টমারদেরকে, ফিচার্সের দিক থেকে LED headlight, wide tyre section থেকে শুরু করে ডিস্ক ব্রেক ফ্রন্টে এবং পিছনে সিবিএস ব্রেকিং সিস্টেম, প্লাস স্কুটারে এই প্রথম টিভিএসই হচ্ছে যে এক্স কানেক্ট মিটার সহ নিয়ে আসছে। সো এখানে আমরা কিন্তু এক্স কানেক্ট মিটারও পেয়ে যাব, ফোনের সাথে কানেক্ট করার সুযোগ আছে। এখানে ফোনের নেভিগেশন, কল বার সব কিছু এখানে আসবে। প্লাস যদি আমি একটু ডিটেলসে যাই, আমাদের এখানে হচ্ছে যে ব্যাক স্পেসে প্রায় 22 লিটারের মতো একটা স্পেস আছে, প্রয়োজনীয় যা আছে সবকিছু এখানে নেওয়ার সুযোগ আছে। এখানে লাইটের একটা এআই লাইটের সিস্টেম আছে, চার্জিং পোর্টের সিস্টেম আছে, এখান থেকে আমরা চার্জ করতে পারবো। সো দেন হচ্ছে যে যারা ফ্যামিলি বাইক হিসেবে ইউজ করতে চায়, বাজার করার জন্য এখানে স্ট্যান্ড দেওয়া আছে। সো ইচ অ্যান্ড এভরিথিং আমরা এটার মধ্যে পেয়ে যাচ্ছি, একদম ছোটোখাটো প্রাইভেট কার বলতে পারি চাইলে। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,04,900 টাকা। 2,04,900 টাকায় আপনারা আমাদের Ntorq 125 সেগমেন্টটা পেয়ে যাবেন। এটা দুইটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে ব্ল্যাক এবং রেডের একটা কম্বিনেশন। আর এখানে যদি আমরা দেখি, এখানে হচ্ছে যে ব্ল্যাক এবং ব্লুর একটা কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি এখানে।
এবার আমরা কোনটা দেখব?
এবার আমরা একদম স্মল ভার্সনে চলে আসি স্কুটারের। সেটা হচ্ছে যে আমাদের বিজি লাইফের ইজি সমাধান, এটা হচ্ছে এক্সেল 100 কমফোর্ট। এটা বেসিকলি অনেকে যারা একটু ওল্ড এজ হয়ে গেছে, বয়স হয়ে গিয়েছে, তারা চাইলে এটা হচ্ছে যে ইউজ করতে পারে। প্লাস যারা হচ্ছে যে ডেলিভারির কাজের জন্য নিতে চায় তারা হচ্ছে যে এটা ইউজ করতে পারে। তো এটা আসলে এখন খুবই লিমিটেড স্টক রয়েছে, কারণ হচ্ছে যে এটার প্রোডাকশনটা শর্টেজ আমাদের, that's why কিন্তু এটা অনেক শোরুমে দেখবেন যে নাই। আমাদের শোরুমে অল্প কিছু ইউনিট আছে, সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,03,900 টাকা অনলি। সো 1,03,000 টাকাই আপনারা হচ্ছে যে টিভিএস বাইকের হচ্ছে যে ওনার হতে পারবেন, টিভিএস কোম্পানির এবং টিভিএস ফ্যামিলির একজন মেম্বার হওয়ার সুযোগ রয়েছে। তো এটার যদি কনফিগারেশন নিয়ে বা ফিচার্স নিয়ে কথা বলি, এটা হচ্ছে টোটালি I touch start রয়েছে এখানে। I touch start plus kick স্টার্টও এখানে পেয়ে যাবেন। 4 লিটারের একটা ট্যাঙ্কি আমরা ইউজ করেছি। দেন হচ্ছে যে এটা কিন্তু একদম অনেক বেশি ওয়েট ক্যারি করতে পারে, প্রায় আপনি 70-80 কেজি ওজনের মালামাল নিয়েও যদি যারা ক্যারি করে সেক্ষেত্রে করার সুযোগ রয়েছে। এবং এটার মাইলেজ যদি বলি, এটার মাইলেজ কিন্তু খুবই ভালো। ঢাকা সিটিতে আপনার ইউজের উপর ডিপেন্ড করে 60 to 70-র মধ্যে একটা বেটার মাইলেজ আপনারা সিটি রাইডে পাবেন ইনশাল্লাহ।
রেদন ভাই, এবার আমরা কোনটা দেখব?
এতক্ষণ তো স্কুটার সেকশন দেখলাম, এবার আমরা চলে আসি আমাদের বাইক সেকশনে। বাইকের ক্ষেত্রে স্টার্ট করব 125 সেগমেন্ট দিয়ে। আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা মডেল যেটা হচ্ছে টিভিএস রেইডার। সো টিভিএস রেইডারের এটা হচ্ছে একদম ফুললি ব্ল্যাক একটা কালার, যেটা হচ্ছে আমাদের পুরুষদের সবচাইতে পছন্দের একটা কালার টিভিএস ব্ল্যাক, মানে রেইডারের ব্ল্যাক কালারটা। আর এটা হচ্ছে রেড এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন রয়েছে এখানে, যার কারণে লুকিংটা কিন্তু অনেকটা হচ্ছে মানে সুন্দর দেখা যায় এবং হচ্ছে দেখে আমরা হচ্ছে যে পছন্দনীয় একটা কালার এটা। তো এটা নিয়ে যদি আমরা, এটা নর্মালি কাস্টমাররা অলরেডি জানে টিভিএস রেইডার কি কি অফার করে তাদের কাস্টমারদের জন্য। সো আমি ছোট করে বলে দেই, যেমন আমরা একদম ফ্রন্ট থেকে শুরু করি যদি, এটা হচ্ছে ফুললি এলইডি লাইটে এখানে আমরা পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে টিউবলেস টায়ার সেকশনটা পেয়ে যাচ্ছি এখানে, ফ্রন্টে ডিস্ক পেয়ে যাচ্ছি, ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছি। প্লাস এখানে আমরা যদি মিটারে আসি, মিটারটা সম্ভবত ব্যাটারি কানেকশন অফ রয়েছে, ও না, ওকে, স্টার্ট হয়ে গেল। এখানে হচ্ছে যে ফুললি টিএফটি ডিসপ্লে ইউজ করেছে, কালারফুল ডিসপ্লে। ডিসপ্লেটা যদি একটু দেখি খুবই সুন্দর দেখা যায় এবং এখানে কিন্তু আমরা সব কিছু ফিচার্স এখানে দেখতে পারবো। এখানে গিয়ার শো করবে, টাইম শো করবে, কিলোমিটার শো করবে, ওডো শো করবে, প্লাস হচ্ছে আরপিএম সেকশন তো আছে। সো এখান থেকে কিন্তু আমরা এই ফিচার্সগুলো পেয়ে যাচ্ছি। এবং এটাতে আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে আমরা কিন্তু ইউএসবি চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছি। যারা আসলে লং ট্যুর দিতে পছন্দ করি তারা কিন্তু এখানে চার্জিং করার সিস্টেমটা এখানে পেয়ে যাবেন।
আর একদম যদি বলি, এটা নর্মালি আমাদের যে লুকিংটা অফার করে বা যে লুকিংটা দিচ্ছে, কখনো মনেই হবে না যে এটা আসলে 125 সিসির একটা মডেল। এটা হচ্ছে একদম মনে হয় যে 150 সিসি বা 60 সিসির একটা বাইক। আর এটার পাওয়ার সম্পর্কে যদি বলি, এটার টর্ক পাওয়ার নিয়ে যদি বলি, এটা কিন্তু নর্মালি 125 সেগমেন্টের মধ্যে সবচাইতে হাইয়েস্ট স্পিডের একটা বাইক। যারা রাইড করেন, এটার পারফরমেন্স, সাউন্ড একদম টোটালি একদম আমাদের হচ্ছে স্পোর্টস লুকিংয়ে পেয়ে যাচ্ছেন। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,69,900 টাকা। তাহলে আপনারা বলতেই পারেন যে ঈদে কি অফার পাচ্ছেন। ঈদের অফার শুধুমাত্র টিভিএস বাইকার্স ড্রিম শোরুমে চলে আসলে পেয়ে যাবেন একটা বাইকের সাথে, টিভিএস রেডারের সাথে 10-10টি গিফট আইটেম। ইয়েস, 10-10টি গিফট আইটেম পাচ্ছেন। এটা কি কি পাচ্ছেন? হেলমেট, ডাস্ট কভার আর ল্যাপটপ ব্যাগ থেকে শুরু করে আপনার বাইকের সাথে অ্যাক্সেসরিজ প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমরা আপনাকে গিফট অফারে দিয়ে দিচ্ছি। আর যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য থাকবে স্পেশাল অফার।
রেদন ভাই, নেক্সট আমরা কোনটা দেখব?
এবার আমরা কথা বলবো আমাদের সবচাইতে মানে পছন্দের একটা মডেল এবং হচ্ছে যে সবচাইতে জনপ্রিয় টিভিএস এর যে মডেলটা সেটা হচ্ছে Apache variant. So Apache 4V ভেরিয়েন্টে আমরা টোটাল হচ্ছে যে তিনটা ভেরিয়েন্ট পেয়ে থাকি, অ্যাপাচি আরটিআর সিঙ্গেল ডিস্ক এবং আরটিআর ডাবল ডিস্ক, আরটিআর এবিএস, তিনটা ভার্সন আমরা পাচ্ছি। প্লাস এখন কিন্তু হচ্ছে যে টোটাল এই রেড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হোয়াইট এবং রেডের একটা কম্বিনেশন। প্লাস আমরা এই ব্ল্যাকটা পেয়ে যাব, হোয়াইট এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এটা কিন্তু যেহেতু 160 সেগমেন্টের, এটা টপ স্পিডের কথা যদি বলি আপনি 0 to 60 মাত্র 9.9 সেকেন্ড আপনারা তুলতে পারবেন। এটা এতটাই পাওয়ারফুল বাইক যেটা অলরেডি আপনারা জানেন। সো এটা কিন্তু টোটালি এক্স কানেক্ট মিটার সহ পেয়ে যাচ্ছি। আমাদের এখানে কলের যে ন্যাভিগেশন বার আছে, কেউ যদি আমাদেরকে কল করে সবকিছু এখানে শো করবে কিন্তু। হ্যাঁ, এখানে কিন্তু আমরা শো করবে। এখানে যে গিয়ার সিস্টেম দেওয়া আছে, ব্লুটুথ কানেক্টিভিটি সিস্টেম আছে, ফোনের সাথে কানেক্ট করার সুযোগ আছে, ওডো থেকে শুরু করে সবকিছুই এখানে আমরা পেয়ে যাব। তো এটা কিন্তু 4V single disc যে ভার্সনটা আছে সেটার বর্তমান প্রাইস হচ্ছে 2,19,900 টাকা। আর 4V ABS যে ভার্সনটা আছে সেটা কিন্তু 2,47,900 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। আমাদের এই শোরুমে আসলে কিন্তু আপনি ইএমআই ফ্যাসিলিটিসও পেয়ে যাচ্ছেন 0%-এ। জি রাইট, ঠিক শুনেছেন। সেটা হচ্ছে যে আপনারা যারা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সিস্টেমে বাইক পারচেস করতে চান তারা আমাদের শোরুমে আসলে টোটালি 0%-এ 6 মান্থের জন্য ইএমআই করতে পারবেন। আর যারা 6 মান্থের বেশি করতে চান, কার্ডের উপর ডিপেন্ড করে 12 মাস, 24 মাস, 36 মাস পর্যন্ত ইএমআই করার সুযোগ আপনারা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যারা ইএমআইতে নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, কল করুন যদি কোনো ইনফরমেশন জানার থাকে।
রেদন ভাই, এবার আমরা কোনটা দেখব?
এবার আমরা চলে আসবো আমাদের স্পেশাল মডেলে, সেটা হচ্ছে RTR 4Bর আমাদের স্পেশাল ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে অ্যাপাচি RTR FI ABS যে মডেলটা আছে সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে টোটালি ম্যাট ব্ল্যাক এবং রেডের একটা কম্বিনেশন। নর্মালি ভাই আমরা কিন্তু জানি যে যারা বাইক লাভার আছে, বাইকার আছে, তারা কিন্তু মানে বাইক মড করার একটা আমাদের প্রবণতা থাকে, মডিফাই করব বা বিভিন্ন জিনিস। যেমন অনেকে আমরা হচ্ছে যে রিম কালারটা চেঞ্জ করি, কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমাদের এই মডেলটা টোটালি হচ্ছে যে মডিফাই করা। কেন? এটা হচ্ছে যে রিমের যে কালারটা আছে, দেন হচ্ছে যে ট্যাঙ্কের কালার, দেন হচ্ছে সিটের কালার, সব পিছনের রিম টোটালি একটা প্যাকেজ আপনি এখানে পেয়ে যাবেন। কিন্তু এটা ম্যাট ব্ল্যাকের সাথে রেডের যে কম্বিনেশনটা দুর্দান্ত একটা হচ্ছে কম্বিনেশন করা হয়েছে, রেসিং ডিএনএ তে আছে। সো এটাতে কিন্তু আমরা নর্মাল অ্যাপাচি যে ভেরিয়েন্টটা আছে সেটা থেকে এই কিছু ফিচার্স এক্সট্রা পাচ্ছি, সেটা আপনার যে কাস্টমাররা আছে বা ভিউয়ার্সরা আছে তাদেরকে দেখিয়ে দিই। তো শুরু করে যে এখানে নর্মালি আমাদের যে ক্লাচ লিভার এবং হচ্ছে যে ব্রেক লিভারটা থাকে এগুলো কিন্তু অ্যাডজাস্টের সুযোগ থাকে না, বাট আপনি এখানে কিন্তু অ্যাডজাস্ট করার সুযোগ পাবেন। আপনার হাতের শেপ অনুযায়ী তিনটা স্টেপে সেট করতে পারবেন কিন্তু দুইটা লিভারে। প্লাস আমরা যেটা দেখতে পাই আমাদের RTR এর যেই হেডলাইটের ক্ষেত্রে কিন্তু এখানে আমাদের ডিআরএলটা থাকে, বাট এটা টোটালি চেঞ্জ করা হয়েছে এখানে। চেঞ্জ দেন হচ্ছে যে আমাদের যেই মিটারটা আছে মিটারের লুকিংটা অলমোস্ট আগের মতোই রাখা হয়েছে, কিন্তু এখানে এক্সট্রা কিছু ফিচার্স পাচ্ছি। ফিচার্সটা হচ্ছে এখানে যে আমাদের কিলোমিটার বা এখানে এক্সকানেক্ট মিটার সবই থাকবে, বাট এক্সট্রা একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে মুড সিস্টেম। আমরা যারা রাইডার আছি, হাইওয়ে রাইড করতে পছন্দ করি, তারা কিন্তু এই মুডের সেট আপটা বা হচ্ছে এটার ফ্যাসিলিটিসটা সম্পর্কে খুবই খুবই ভালোভাবে জানবেন। এই মুডের উপকারিতা হচ্ছে আমরা যখন এখানে ক্লিক করব তিনটা স্টেপে রাইড করতে পারবো। এই যে এখন একটু যদি ক্লোজলি দেখা, এখানে আরবান মুডে আছে, এটা যদি আবার ক্লিক করি, আচ্ছা আমাদের মুডের যে সিস্টেমটা ওটা অফ করা আছে। এখানে আরবান মুড আছে, আরবান মুড হচ্ছে সিটি রাইডের জন্য বেস্ট। এই ক্ষেত্রে মুড অনুযায়ী হচ্ছে যে আপনার ব্রেকিংটা কাজ করবে। আবার যখন হচ্ছে যে আমরা রেইন মুডে যাব, রেইন মুডে গেলে কিন্তু আপনার রেইন যখন বৃষ্টি হবে, বৃষ্টিতে যখন রেইন মুড দিয়ে আমরা রাইড করব ওইভাবে আমাদের ব্রেকিংটা দিবে, এবং আমরা চাইলেও অনেক বেশি স্পিড এক্ষেত্রে তুলতে পারবো না। রেইন মুড এবং হচ্ছে আরবান মুড, এই দুইটা মুডের ক্ষেত্রে 103 হচ্ছে টপ স্পিড থাকবে। আর লাস্ট আরেকটা মুড থাকে, সেটা হচ্ছে স্পোর্টস মুড। যখন আমরা স্পোর্টস মোডে রাইড করি তখন কিন্তু আমাদের যারা টানাটানির একটা অভ্যাস আছে বা পছন্দ করি তারা কিন্তু অনায়াসে 132, 33, 40, 45 তুলতে পারবেন। তো ওই ক্ষেত্রে আবার ব্রেকিংটাও কিন্তু আপনার স্পোর্টস মোডের মতোই কাজ করবে। দেন আমাদের কিন্তু এই যে টায়ার নিয়ে অনেকের হচ্ছে যে একটা কমপ্লেন ছিল যে স্লিপ করার একটা ইয়ে আছে, কিন্তু সেই জন্য কিন্তু কোম্পানি এটাতে C8 এর টায়ার ইউজ করেছে, যাতে করে রাইডাররা বেস্ট একটা গ্রিপ পায় এবং ব্রেকিং পায়। আর এটাতে আরও একটা জিনিস চেঞ্জেস আছে, সেটা হচ্ছে আমাদের এক্সজস্ট যেটা আছে এটা টোটালি চেঞ্জ করা হয়েছে আগের মডেলটা থেকে। এটা একদম টোটালি হচ্ছে যে একদম বিগ বুলের মতো একটা ভাইব দেয় আর কি। দেন হচ্ছে যে এটার যেই শেপটা আছে খুবই ইউনিক করেছে। সো এই জন্যই এটা মূলত হচ্ছে যে ফিচার্সের জন্য, লুকিংয়ের জন্য, কালার কম্বিনেশনের জন্য সবচাইতে জনপ্রিয় বর্তমানে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,74,900 টাকা মাত্র। That means 2,75,000 টাকায় আপনারা এই বাইকটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর সাথে সাথে কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে স্পেশাল কিছু সার্ভিস অফারও পেয়ে যাবেন। সার্ভিস অফারটা হচ্ছে টিভিএস কোম্পানি আপনাকে অফার করে 2 বছরের 8টা সার্ভিস, আর আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে অফার করি আপনাকে 2 বছরের সাথে আরও 3 বছরের একটা সার্ভিস বুক, যেখানে আপনি টোটাল 14টা সার্ভিস পাবেন। 14টার মধ্যে 7টা ফ্রি সার্ভিস, 7টা পেইড সার্ভিস। That means আপনি 5 বছরের একটা সার্ভিস শিডিউল পাচ্ছেন, যেখানে 22টা সার্ভিস আপনি পেয়ে যাবেন ফ্রি এবং পেইড মিলিয়ে।
রেজন ভাই, এবার আমরা কোনটা দেখব?
এবার আমরা কথা বলবো আমাদের ডিসকাউন্ট অফার নিয়ে, ক্যাশব্যাক অফার নিয়ে। সো ক্যাশব্যাক অফার নিয়ে কথা বলতে হলে সর্বপ্রথম আমাদের কথা বলতে হবে আমাদের RTR 2V ভেরিয়েন্টটি নিয়ে। আমাদের বর্তমান সময়ে কিন্তু 2 লাখের মধ্যে আমাদের বাজেট থাকে, ম্যাক্সিমাম লোকেরই কিন্তু 2 লাখের মধ্যে বাজেট থাকে, বাট আমাদের চাহিদাটা অনেক বেশি বর্তমান সময় অনুযায়ী। তো কেমন চাহিদা? আমরা 160 সিসি চাই, ডাবল ডিস্ক চাই, এবিএস ভেরিয়েন্ট চাই, আবার হচ্ছে যে পাওয়ারটা একটু বেশি চাই, শুধু 160 সিসি হলে হবে না, টর্ক পাওয়ারটা বেশি। তো ওভারঅল একটা কম্বিনেশন চাই আমরা 2 লাখের মধ্যে বাজেটে। তো ওই জায়গা থেকে কোম্পানি বর্তমানে শুধুমাত্র টিভিএস কোম্পানি আপনাকে RTR 2V ABS ভেরিয়েন্টে প্রোভাইড করছে 160 সিসি, ডাবল ডিস্ক এবং সুপার মোটো এবিএস। এবং শুধুমাত্র 2 লাখের মধ্যেই না, আপনার এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল 1,95,000 টাকা, কিন্তু সেখানে আপনারা বর্তমান সময়ে বাইকটি ঈদের আগ মুহূর্ত পর্যন্ত যদি পারচেস করেন পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার। জি ঠিক শুনেছেন, 10,000 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন আমাদের RTR 2V ভেরিয়েন্টে। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,84,999 টাকা। That means 1,85,000 টাকা আপনারা RTR 2V ভেরিয়েন্টটি পেয়ে যাবেন। এটা দুইটা কালার বর্তমান সময়ে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং রেড স্টিকারের একটা কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি, গ্লসি ব্ল্যাক পেয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে ম্যাট ব্লু এবং নিয়ন স্টিকারের একটা কম্বিনেশন আমরা এখানে পেয়ে যাচ্ছি। সো এটা কিন্তু যারা সীমিত অফারের জন্য বা সীমিত সময়ের জন্য পেয়ে যাচ্ছেন এই অফারটা, যারাই বাইক পারচেস করতে যাচ্ছেন ঈদ উপলক্ষে বাইক রাইড করে বাড়িতে যেতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু সমাধান হচ্ছে টিভিএস বাইক এবং টিভিএস এর best showroom TVS bikers dream. কি কি পাচ্ছেন? অনেক কিছু পাচ্ছেন। ক্যাশব্যাক অফার পাচ্ছেন, 10টা আইটেম গিফট অফার পাচ্ছেন, ইএমআই ফ্যাসিলিটিস পাচ্ছেন, সার্ভিস, বেস্ট সার্ভিস অফার পাচ্ছেন। দেন আপনারা কিন্তু চাইলেই আমাদের শোরুমে এসে আপনার বাইকটি দেখে পছন্দ করে নিতে পারবেন এবং অবশ্যই আপনার পরিবারকে নিয়ে আসবেন। পরিবার নিয়ে আসলে পরিবার সহ দেখে বসে দেন হচ্ছে যে আমাদের সাথে চা কফি খাবেন, দেন হচ্ছে যে বাইক পারচেস করবেন।
আমাদের আজকে টিভিএস এর শোরুমের পক্ষ থেকে যে বাইকগুলো ভাইয়া দেখালেন, সো আমরা আজকে সবগুলো দেখলাম। বেদন ভাই, আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে?
জি অবশ্যই। নর্মালি আমাদের অফার কিন্তু সব সময় থাকে না, ঈদ উপলক্ষে অফারগুলো পাচ্ছেন। পাশাপাশি আপনারা যারা হচ্ছে যে এই ভিডিওটা দেখে আসবেন তারা অবশ্যই জাস্ট একটু শেয়ার করবেন যে ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তাহলে আপনাদের জন্য স্পেশাল অফার তো থাকবেই, স্পেশাল ডিসকাউন্ট বলেন, স্পেশাল গিফট বলেন, সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। পাশাপাশি আমি জাস্ট লাস্টে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, তাহলে আরেকবার একটু বলে দিই।
শোরুমের অ্যাড্রেসটা আরেকবার একটু বলেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বারিধারা, গুলশান 2, নতুন বাজার, 100 ফিট রোড, সাইদনগর অটো স্ট্যান্ড, অথবা গুগল লোকেশনে গিয়ে জাস্ট লিখবেন TVS bikers dream, description বক্সে দেওয়া নাম্বারে কল করবেন।
ডিসক্রিপশন বক্সে সব কিছু বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন এবং সরাসরি কল করে যে কোনো ধরনের তথ্য জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বেদন ভাই, thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য।